আসানসোল জেলাশাসক কার্যালয়ের গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ডিএম মন্ত্রী পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের মাস্টার প্ল্যানে ধস কবলিত গ্রামবাসীদের পুনর্বাসন বেআইনিভাবে পানীয় জলের কানেকশন একাধিক বিষয়ে আজ দুপুর তিনটে পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক আসানসোল এক গুরুত্বপূর্ণ বৈঠক করা হল যেখানে মুখ্যরূপ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক পশ্চিম বর্ধমান জেলাশাসক এস সহ অনেকেই लेके आप लोग का मीटिंग ये ये सी लेकर के मीटिंग था जो है इलीगल कनेक्शन बहुत किया है लोग उसको एक्शन लेने की बात की है तो इनको कनेक्शन काटा है और दूसरा था री है लेकर के हमारे ले दस हजार क्वार्टर रेडी है जो सबसाइड इलाका है वहाँ से आदमी को हटाने के लिए उस पर चर्चा हुआ है और प्रपोजल हम लोग सेंट्रल गवर्नमेंट को भेजे हैं जिससे और लाए काम हो इसी के सबसे देखा जा रहा है ये बहुत सारा लेकिन इलीगल भावे माने पानी का कनेक्शन जो लोग ले रहा है तो इसमें आप लोग का क्या सोच रही हमारी ममता बनर्जी का डायरेक्ट आदेश है भाई वो इलीगल कनेक्शन को काट करके लीगल कनेक्शन लीजिए और जो भी रेन्यू जाएगा रेन्यू कारपोरेशन को या पी एच डिपार्टमेंट को गए तो उसी आधार पर जो है आपको मीटिंग हुआ है और यहाँ भी इंडिया कनेक्शन को हम लोग देखेंगे हाँ जहाँ इंडिया कनेक्शन है उसको कटवाया जाएगा और कमर्शियल जो होटल है कारवास है भाठा है इस सब के लेकर के तो चर्चा हुआ है ठीक है আমাদের এটা রানীগঞ্জ মাস্টার প্ল্যান যেটা আছে মাস্টার প্ল্যান আর এ যেটা আমাদের সাবসিডেন্স এরিয়া যেটা রিহ্যাবিলিটেশন ওটা নিয়ে মিটিং হলো মাননীয় মন্ত্রী স্যার এখানে ছিলেন চেয়ারম্যান এডিডিএ ছিলেন মাননীয় সভাধিপতি মহাশয় ছিলেন এমএলএ জামুরিয়া সাহেব ছিলেন সমস্ত আধিকারিকরা আপনার সবাই ছিলাম আজকে যেটা আলোচনা মূলত হয়েছে যেটা প্যাকেজ যেটা আছে ওটা একটু পুরোনো হয়ে গেছে ওটা আমরা অলরেডি ডিপার্টমেন্টকেও জানিয়েছি এটা একটু রিভাইজ করার দরকার মতলব এটা টু থাউজেন্ড টু থাউজেন্ড নাইন অথবা তারপরে কাছাকাছি করার প্যাকেজটা ওই প্যাকেজে রিভিশন করার নিয়ে আলোচনা হয়েছে এখন একটা প্রোপোজাল আমরা বানিয়ে এটা রিভিশন একটা প্রপোজাল বানিয়ে আমাদের ডিপার্টমেন্টকে ইন্ডাস্ট্রি কমার্স এন্ড এন্টারপ্রাইজ যেটা আমাদের দপ্তর আছে গভর্নমেন্ট অফ বেঙ্গলে ওখানে পাঠাবো ওরা ওটা ওটা দেখে ওরা সমস্ত অ্যাপ্রুভাল নিয়ে ওটা মিনিস্ট্রি অফ কোর্স এনে আপ করবে এটা নিয়ে মিটিং মূলত না পিএইচি নিয়ে দুটো ইস্যু আছে আমরা স্কিমগুলো দ্রুতভাবে কমপ্লিট করতে বলেছি যে যে আনগোয়িং স্কিম আছে আর সেকেন্ড আমরা ওনাদেরকে বলেছি যতগুলো ইলিগাল কানেকশন আছে ওটা নিয়ে মতলব স্ট্রিক্টলি অ্যাকশন নিতে বলা হয়েছে ঠিক আছে